এই ভিডিওটা স্পেশালি আমাদের ভেরিয়েবলের উপর থাকবে, জাভাস্ক্রিপ্ট ভেরিয়েবল। আমরা জাভাস্ক্রিপ্টের হচ্ছে বেশ কিছু বিষয় দেখেছি। ভেরিয়েবল নিয়ে আমরা টুকিটাকি জিনিস জানার চেষ্টা করব। জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবল জিনিসটা হচ্ছে, মনে করেন যে কোনো কিছু স্টোর করার জন্য, বা আমরা রিয়েল লাইফ এক্সাম্পলে মনে করেন একটা মিষ্টির প্যাকেট, এই প্যাকেটটা একটা ভেরিয়েবল এবং তার ভিতরে আমি মিষ্টি রাখি বা ওইটার ভিতরে খই রাখি, কোনো ম্যাটার করে না। চাইছে বা ধরে আমেরিকারে ঢুকাই দিলাম, একটা দেশে ঢুকাই দিলাম, হতে পারে। তো এই যে কাল্পনিক একটা বিষয়টা, এই যে একটা প্যাকেট বা কোনো একটা হোল্ডার, কন্টেইনার, এটাই হচ্ছে মূলত ভেরিয়েবল। এবং তার ভিতরে যা রাখি না রাখি, এটা ভ্যারিয়েবলের যে ভ্যালুগুলো থাকে বা ভ্যারিয়েবলের ভিতরে যে কন্টেন্ট থাকে সেটা অন্য জিনিস। তো এই ভ্যারিয়েবলটা হচ্ছে কিছু কিওয়ার্ড মাধ্যমে আমরা গত ভিডিওতে দেখেছি যে স্টেটমেন্ট জাভাস্ক্রিপ্টের সাথে কমিউনিকেশন করার জন্য ভ্যারিয়েবলও থাকে আর কি, মানে ভ্যালুস থাকে, সেই ভ্যালুসের ভিতরে একটা থাকে লিটারেল বা ফিক্স ভ্যালু, যেটা হচ্ছে আমরা যেমন 1 2 3 4 5 এরকম কিছু সংখ্যা বা কিছু টেক্সট, এগুলো হচ্ছে থাকে। এবং ভ্যারিয়েবল থাকে হচ্ছে এই ভ্যালুসের ভিতরে আর একটা পার্ট ছিল ভ্যারিয়েবল, যেটা চেঞ্জ করা যায়। তো ভ্যারিয়েবল লেখার জন্য একটা কিওয়ার্ড দিতে হয় বা কিছু কিওয়ার্ড থাকে, যেমন থাকে var, আমরা যদি থাকি var keyword দিয়ে হচ্ছে যেমন বললাম var a equal to 10, এই যে var দিলাম, var দিয়ে বোঝালাম যে এটা এখানে একটা ভ্যারিয়েবল হবে এবং তার ভিতরে তুমি একটা কিছু একটা অ্যাসাইন করো বা কিছু একটা রাখো, 10 রাখো, এখানে দিলাম। এই যে var এর মাধ্যমে হচ্ছে ভ্যারিয়েবল তৈরি করা যায়। এরপরে যদি হচ্ছে আমরা ধরি এরকম কিছু চাই, এ আর একটা ভ্যারিয়েবল যেমন let x equal to 11, এরকম একটা ভ্যারিয়েবল এইভাবে করা যায়। আর একটা উপায় হচ্ছে constant y equal to আমরা যে কোনো যেমন আমার যেমন বিডি আমি দিলাম। তো আমরা ভ্যারিয়েবল দেখলাম যে কি কীভাবে আমরা তৈরি করতে পারি। এখন আমরা যদি কনসোল ডট লগে যাই এবং সেখানে গিয়ে যদি আমরা console.log সেখানে যে যদি আমরা এখানে মনে করেন যে এ আমি এখানে দিলাম, দেখুন 10 প্রিন্ট হয়েছে। এরপর হচ্ছে আমি এক্স দিলাম এক জায়গায়, আরেকটা জায়গায় ওয়াই দিলাম। আমি এটা প্রিন্ট করি, দেখুন তাহলে আমরা একটা জায়গা দেখতেছি 10, এক জায়গায় দেখছি 11, এক জায়গায় দেখতেছি বিডি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে হচ্ছে ভেরিয়েবল var, let এবং const এই তিনটা দিয়ে তো ভেরিয়েবল বানানো যাচ্ছে, তাহলে এই তিনটা কেন আলাদা আলাদা প্রয়োজন, এই তিনটার আসলে পার্থক্য কী, আদৌ কোনো চেঞ্জ বা দরকার আছে কিনা, বা কোন সময় কোনটা ব্যবহার করবো এরকম কোনো বিষয় আসলে আছে কিনা। ইয়েস, এখন এই জিনিসটাই হচ্ছে আমাদের জানতে হবে। এই জিনিসটা কিছুটা জিনিস হয়তো আমি এক্সপ্লেইন ওইভাবে আপনাদের বোঝাতে পারবো না, তবে আমি যেটা বুঝেছি সেটা নিয়ে হচ্ছে আমরা কথা বলতে পারি। তো চলুন প্রথমে হচ্ছে ভারটা হচ্ছে আমরা বুঝি। ভার যে ভ্যারিয়েবলটা, এই ভ্যারিয়েবলটা হচ্ছে এই ভার বোঝার আগে আমাদের একটু স্কোপটা বুঝতে হবে। স্কোপ হচ্ছে কোনো ব্লক থাকে, যেমন এই কার্লি ব্র্যাকেটের ভিতরে যা থাকে এটা একটা স্কোপ। এখন মনে করেন এটা পুরো একটা পৃথিবী এবং তার ভিতরে বিভিন্ন ধরনের স্কোপ থাকতে পারে, যেমন মানে দেশ থাকতে পারে, যেমন এটা হচ্ছে বাংলাদেশ, এটা মনে করেন যে চায়না, এই দুইটা দেশের উদাহরণ দিলাম। এই ব্র্যাকেটের ভিতরে এই টোটালটা হচ্ছে এই যে বাইরের যে জায়গাটা, এটা হচ্ছে একটা পৃথিবী, এটাকে বলা হচ্ছে গ্লোবাল, যেটা পৃথিবী বাইরের এটাকে বলে গ্লোবাল। তাহলে বাইরের এইটা হচ্ছে গ্লোবাল এবং ভিতরের এই যেটা, এটা হচ্ছে হলো লোকাল। তো এখন মূল বিষয় হচ্ছে এই ভ্যারিয়েবল var a, এটা হচ্ছে যখন ভেরিয়েবল এ দিয়ে আমরা কোনো কিছু লিখব তখন সে হচ্ছে গ্লোবাল স্কোপ হবে, এবং আরেকটা স্কোপ আছে, তিনটা মোট স্কোপ, আরেকটা হচ্ছে ফাংশন। ফাংশন সাধারণত এরকম থাকে, প্যারেন্থেসিসের পরে হচ্ছে কার্লি ব্র্যাকেট থাকে। তাহলে একটা হচ্ছে গ্লোবাল স্কোপ, আর একটা হচ্ছে লোকাল স্কোপ, আর একটা হচ্ছে ফাংশন স্কোপ। এই তিন ধরনের স্কোপ আমরা সাধারণত দেখি। তো এই ভ্যারিয়েবল var দিয়ে যদি কোনো একটা ভ্যারিয়েবল আমরা নেই, তাহলে এটার যে মান থাকবে, ভিতরে যে মানগুলো থাকবে, এটাকে অ্যাক্সেস করা, এটা হচ্ছে মূলত হবে গ্লোবাল স্কোপ।
এবং প্লাস এটা হচ্ছে ফাংশন স্কোপ, অর্থাৎ এই ভেরিয়েবলটা হচ্ছে গ্লোবাল এবং ফাংশন স্কোপ। তাহলে হচ্ছে var a দ্বারা হচ্ছে এটা বাইরে থাকবে উন্মুক্ত এবং আমরা যে কোনো জায়গায় বসে এটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে এবার আমরা সরাসরি এক্সাম্পলে চলে যাব এটা বোঝার জন্য। যেমন ফর এক্সাম্পল var a আমি 10 ধরলাম এবং এখানে হচ্ছে আমি মনে করেন যে ইফ, এটা কন্ডিশন দিই যে if true যদি হয় তাহলে console.log print করবা হচ্ছে a। এটা হচ্ছে আমি ইনস্ট্রাকশন দিলাম। আমি এটা সেভ করছি। রেফারেন্স is true. আচ্ছা, আমার এখানে বানান ভুল হয়েছে, TRUE true, ওকে। আচ্ছা, তাহলে দেখুন এখানে হচ্ছে এই ভেরিয়েবল এটা হচ্ছে গ্লোবালে আছে। এই ভেরিয়েবল আমি ভার বলেছিলাম হচ্ছে ভার হচ্ছে গ্লোবাল, তা এটা গ্লোবালে আছে। দেখেন এটার ভিতরে এই মানটা অ্যাক্সেস করতে পারতেছে, এই স্কোপের ভিতরে এই মানটা গ্লোবাল থেকে। রুলস হচ্ছে সবসময় হচ্ছে লোকাল স্কোপের ভিতরে সবসময় হচ্ছে তার প্যারেন্ট, মানে অর্থাৎ গ্লোবাল থেকে লোকালে অ্যাক্সেস করা যায়, কিন্তু লোকাল থেকে বাইরে অ্যাক্সেস করা যায় না। আমরা এখানে দিলাম। এবার আমরা জিনিসটা একটু উল্টায় দিই। আমি এখানে মনে করেন ভেরিয়েবল এটা নিলাম ভিতরে এবং console.log এটা করলাম বাইরে। তাহলে এবার আমরা একটু খেয়াল করি এই ভেরিয়েবলটা আছে কি একটা লোকাল স্কোপের ভিতরে আছে, কিন্তু আমি console.log এখানে আমি এটা 15 বা এটা 20 করে দিলাম এবং console.log বাইরে করলাম এবং এখানে আমি যখন সেভ করছি তখন দেখুন 20 এখানে আউটপুট চলে এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই var a এটা হচ্ছে একটা গ্লোবাল স্কোপ, তাহলে এটা প্রমাণিত হলো। এরপরে আমরা আরেকটা বলেছিলাম হচ্ছে var হচ্ছে গ্লোবাল স্কোপ এবং ফাংশন স্কোপ। তাহলে আমরা ফাংশন দিয়ে এবার দেখি, যেমন আমরা একটা ফাংশন নেই, আমরা একটা ফাংশন মনে করেন যে হাই নামে একটা ফাংশন তৈরি করতেছি এবং এখানে আমি একটা ভ্যারিয়েবল নিই var I equal to, for example আমি এখানে নিলাম হচ্ছে 40 নিলাম, বা আমি এখানে বাংলাদেশ নিলাম।
বাংলাদেশ নিলাম। আচ্ছা, এবার আমি যদি console.log, আমি যদি এখানে এই ফাংশনটাকে কল করি, এই ফাংশনটাকে হচ্ছে আমি এখানে কল করলাম, দেখুন এখানে আমি 20টাকে আমি দেখতে পাচ্ছি, তাই তো? ওকে, গুড। কিন্তু আমি যদি এই console.log এই ফাংশনটাকে আমি না দেখে, সরি এটা আনডিফাইন্ড আসছে, আচ্ছা এই মানটা তো রিটার্ন করতে হবে, কিন্তু ভ্যারিয়েবল বলছি RE return I. ওকে, এখানে এবার বাংলাদেশ চলে এসেছে। ওকে, এখন ভেরিয়েবল এটা আছে এই ফাংশন স্কোপের ভিতরে। তাহলে প্রথম আমরা দেখলাম এখানে অ্যাক্সেস করা যাচ্ছে, যদি এই ব্র্যাকেটের ভিতরে এটা একটা স্কোপ, লোকাল স্কোপ, এবং সেই অনুযায়ী এখানে মনে হতে পারে যে আইটা হচ্ছে আমরা বাইরে থেকে কাজ করাতে পারবো। যদি আমি এটা আইটা প্রিন্ট করি তখন দেখেন এখানে কি বলছে, রেফারেন্স এরর, তার কাছে আইয়ের কোনো রেফারেন্স নাই। তাহলে এই ভারটা, তাহলে আমরা বুঝতে পারলাম এই ভারটা হচ্ছে যখন ফাংশনের স্কোপের ভিতর থাকবে তখন এটা শুধুমাত্র এই ফাংশনের ভিতরেই ব্যবহার করা যাবে, এটা তখন আর গ্লোবালে ব্যবহৃত হবে না। কিন্তু এছাড়া যত ধরনের ব্লক থাকবে, যত ধরনের স্কোপ থাকবে, তার ভিতরে সেটা ভিতরে থাকুক বাইরে থাকুক ডাজেন্ট ম্যাটার, সব জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার এই উদাহরণগুলো যদি আমরা লেটের ক্ষেত্রে অ্যাপ্লাই করি তাহলে আমরা কি পাবো, আমি এগুলো কমেন্ট করে রাখছি। এবার আমরা বুঝতে পারবো যে লেটের সাথে ভারের কি পার্থক্য। তো আমরা এখানে যদি let দেই, let এ, তাহলে let, আসলে লেটটা কি? Let হচ্ছে ব্লক স্কোপ, let হচ্ছে ব্লক স্কোপ। এখন let যদি আমি ভিতরে দেই এবং এখন যদি আমি console.log এ করি তখন দেখেন এখানে কি এসেছে, রেফারেন্স এরর। কিন্তু এখানে যদি let না দিয়ে যদি আমি var দিতাম তখন 20 আমরা পেতাম, কারণ এটা একটা গ্লোবাল এটা পেয়ে যাচ্ছে। কিন্তু let দেওয়ার কারণে এটা সবসময় হচ্ছে এটার ভিতরেই থাকবে, এর বাইরে ও বের হতে পারবে না। তা লেটকে গ্লোবাল করতে গেলে গ্লোবালে আপনি let লিখে দেবেন, let a equal to 10 দিলাম। এইবার দেখেন কি পেলো, 10 পেলো, কিন্তু ভিতরে এটা পাচ্ছে না। তাহলে এই একটা পার্থক্য আমরা দেখলাম। এরপর হচ্ছে var এবং লেটের আর যে পার্থক্যটা হচ্ছে, যেমন আমরা একটা জিনিস ডিক্লেয়ার করতে পারি, যেমন var a equal to, আমরা এটা ডিক্লেয়ার করলাম, গুড। এরপর আমরা এখানে একটা ভ্যালু অ্যাসাইন করলাম, ফর এক্সাম্পল আমি 20 অ্যাসাইন করলাম, এবং আমি এখানে কি করব, মনে করেন যে এটা হচ্ছে কনসোলে, এটা আমি প্রিন্ট করব। কনসোলে দেখার জন্য আমি এ দিলাম এবং আমি এটাকে যখন সেভ করলাম তখন এই 20টা চলে এসেছে। তাহলে এক ভেরিয়েবলটা ডিক্লারেশন করলাম, এটা অ্যাসাইন করলাম এবং সেটাকে হচ্ছে আবার আমি আরেকটা ইনস্ট্রাকশন করলাম, তুমি কনসোলে এটা প্রিন্ট করো। এটা আমরা বারবার করতে পারলাম। আচ্ছা, এরপরে যদি আমরা এই মানটা আবার চেঞ্জ করি, মনে করেন 20 করলাম, আবার কোথাও যে মনে হলো আমি এর মানটা আমি চেঞ্জ, মনে করেন এ ইকুয়াল টু, আমি আবার দিলাম var a equal to, প্রথমে আমি কিন্তু একবার 20 দিয়েছি, এবার আমি দিলাম হচ্ছে বিডি দিলাম ফর এক্সাম্পল। এবার যদি আবার console.log এখানে পড়তে পড়তে এসে কনসোল করছে, আমি যদি এটাকে আবার console.log এ করি তখন কি আসছে দেখেন, একবার হচ্ছে 20 আসছে, এখানে কনসোলে কি আসছে 20, এবং এখানে আসছে এ। তাহলে এইখান থেকে এই একটাকে প্রিন্ট করছে, ও উপর থেকে পড়তে পড়তে এসে এসে এখানে বলছে প্রিন্ট করো, কনসোলে দেখাও, ও এই মানটা দেখিয়েছে। আমি আবার var a equal to BD করলাম, তাহলে var a এখানে একবার নিলাম, এখানে একবার নিলাম, তাহলে দুইভাবে হচ্ছে আমরা নিলাম। এখন দুইভাবেই হচ্ছে ও প্রিন্ট করতে পারছি, কিন্তু লেটের ক্ষেত্রে যেটা হবে, লেটের শর্ত হচ্ছে আমি যখন let x equal to মনে করেন 15 দিলাম, এরপরে আমি let x এই কথাটা আমি আর বলতে পারবো না, এটাই হচ্ছে নিষিদ্ধ। কিন্তু var a আমি একবার নিলাম, আবার নিলাম, এটা বারবার আমি বলতে পারবো, কিন্তু লেটের ক্ষেত্রে let x যখন আমি নিলাম তখন এই let x আমি আর বলতে পারবো না। দেখেন এখানে ইরোর দেয় নাই, কিন্তু এখানে কিন্তু অলরেডি আমার ভিএস কোড কিন্তু রেড মার্ক করে দিয়েছে। এখন যদি আমরা console.log এ যাই এবং এটাকে যদি এক্স করি, এখানে রেফারেন্স সিনট্যাক্স এরর দিয়েছে, কারণ আমি let x একবার বলে ফেলছি কিন্তু আমি আরেকবার বলতে পারবো না। এবার কিন্তু মানটা দেখা যাচ্ছে। তাহলে var এবং লেটের যে পার্থক্য আমরা এটা বুঝতে পারলাম। তাহলে ভেরিয়েবল var a আমরা বারবার দিতে পারবো, কিন্তু let x এর ক্ষেত্রে আমরা পারবো না। কিন্তু let x Let x আমি বলতে পারবো না, কিন্তু আমরা চাইলে যেমন এক্স ইকুয়াল টু, এখানে তো 15 দিয়েছি, আমি এটা মনে করেন যে 100 দিলাম বা কিছু একটা দিলাম, এরকম যদি দেই, দেখুন প্রথম বললাম let x, বা এটা যদি ভেঙে এরকম লিখি let x, তুমি ধরো এক্স ইকুয়াল টু তুমি 15 করো, ওকে গুড। প্রথমে আমি ডিক্লারেশন করলাম, আমি ডিক্লেয়ার করতে পারবো, মান অ্যাসাইন করেছি, আমি মান আবার রিঅ্যাসাইনও করতে পারতেছি, এখানে আমি রিঅ্যাসাইন করতে পারতেছি। একবার 15 দিয়ে আমি এখানে যদি প্রিন্ট করি ফর এক্সাম্পল, দেখুন এখানে let x equal to 15, আবার এখানে আমরা হচ্ছে এটা প্রিন্ট আউট করলো, আবার এক্সের মান, এই let এক্সের মান হচ্ছে 100 করলাম, আবার এখানে 100 হয়েছে। কিন্তু যেটা পারবো না সেটা হচ্ছে let x, এই কথাটা আমি আর লিখতে পারবো না, এটাই হচ্ছে শর্ত। আশা করি বোঝাতে পেরেছি। আমি var a কিন্তু বারবার লিখতে পেরেছি, কিন্তু let x এইভাবে আমি আর বলতে পারবো না। তাহলে আমরা দেখলাম স্কোপের পার্থক্য, আমরা দেখলাম হচ্ছে কিভাবে ডিক্লেয়ার করা যাবে না করা যাবে তার পার্থক্য। এবার আমরা দেখব হচ্ছে কনস্ট্যান্টের ব্যাপারটা। কনস্ট্যান্ট হচ্ছে এক যেটা সেটা হচ্ছে কনস্ট্যান্ট, মনে করেন এ ইকুয়াল টু আমি দিলাম হচ্ছে PNGLAG Bangladesh. এবার হচ্ছে কনসোলে আমি একটু আউটপুট দেই, আমি এখানে দিলাম হচ্ছে এ, সেভ করলাম, দেখুন বাংলাদেশ চলে এসেছে। কনস্ট্যান্টের সূত্র হচ্ছে যখন const এ দিব তখন এটাকে আমরা এই একবারেই লিখতে হবে এবং এটা একবার ডিক্লেয়ার করে পরবর্তীতে মনে করেন যে এরকম যে কনস্ট্যান্ট এ দিলাম, আবার এ ইকুয়াল টু বাংলাদেশ দিলাম, এভাবে করা যাবে না। কনস্ট্যান্টের রুল হচ্ছে আমরা যেখানে হচ্ছে আমরা ভ্যারিয়েবল দিব ঠিক সেখানেই হচ্ছে তার মানগুলো অ্যাসাইন করে দিতে হবে। আমরা এটা হচ্ছে ফিক্সড, এই কনস্ট্যান্ট একবারই ব্যবহৃত হবে এবং এটা কোনোভাবেই এটা আমরা মান, যেমন লেটের ক্ষেত্রে আমরা মান রিঅ্যাসাইন করতে পেরেছি। আমরা লেটের ক্ষেত্রে কি করেছিলাম, let a equal to 10, আবার এখানে তো এ দেওয়া যাবে না কারণ কনস্ট্যান্ট একবার নিয়েছি, এখানে এ না দিয়ে এখানে মনে করেন এক্স দিলাম, তো এখানে এক্স ইকুয়াল টু আমি আবার 500, আমি এভাবে করতে পেরেছি। কিন্তু কনস্ট্যান্টের ক্ষেত্রে আমি এ ইকুয়াল টু সামথিং এরকম কিছুই আমরা দিতে পারবো না।
সিম্পল হিসাব, আমরা কিছুই দিতে পারবো না। তাহলে হচ্ছে কনস্ট্যান্ট এ, অথবা আমি কনস্ট্যান্ট এ তো করা যাবেই না, এবং এর মানটা আবার রিঅ্যাসাইন করা এটাও পসিবল না। আচ্ছা, কনস্ট্যান্ট একদম ফিক্সই থাকবে। তা আমরা বুঝতে পারলাম যে ভ্যারিয়েবল এবং কনস্ট্যান্টের হচ্ছে যদি স্কোপ বলি, স্কোপ হচ্ছে এটাও ব্লক স্কোপ, লেটের মতো, let and const, এই দুইটাই হচ্ছে ব্লক স্কোপ। আশা করি এই ভিডিওতে আমি যতটুকু বুঝেছি ততটুকু বোঝানোর চেষ্টা করলাম। আমিও একজন স্টুডেন্ট হিসাবে এই ভিডিওটা শেয়ার করলাম, আমিও লার্নার, ভুল আমারও হতে পারে। আশা করি এই ভিডিওটা যদি উপকার হয় জানাবেন। আসসালামু আলাইকুম।